আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. তো আমি যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই মল্লিকবাড়িতে পড়ছে। মল্লিকবাড়ি হলো ভালুকা উপজেলায়। এইখানে একটা ব্রিজ আছে, সুন্দর একটা ব্রিজ, মল্লিকবাড়ি খিরু নদীর উপরে ব্রিজ, সুন্দর একটা ব্রিজ দেখেন। যে ওইটাই হচ্ছে মল্লিকবাড়ি বাজার। এইদিকে হচ্ছে ভালুকা, ভালুকা থেকে আসতেছি আমি, যাচ্ছি সখীপুরে আমাদের বাড়িতে। তো এখানে আমি যখনই যাই, দুইটা কারণ আমি এখানে নামি, এর যে ব্রিজের যে সৌন্দর্য সেটা দেখতে নামি, এবং এই যে পাশেই আছে একটা ছোট নদী, এই নদীর নামই হচ্ছে খিরু নদী। এই খিরু নদীটার যে রূপ এক এক মাসে এক এক রকম হয়। কাজে আমি যখনই আমি আসি তখনই আমি এখানে নামি, নেমে এর সৌন্দর্য উপভোগ করি। তো এটা হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসে আপনারা জানেন যে পানি একদম শুকিয়ে যায়, পানি একদম তলানিতে পড়ে যায়, সবচেয়ে কম থাকে বৈশাখ মাসে পানি। তে এরকম রবীন্দ্রনাথের যে কবিতা আছে যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আসলে এই নদীতে হাঁটু জল আছে, কাছে থেকে দেখাচ্ছি। আমরা যখন স্কুলে পড়তাম, স্কুল জীবনে আমাদের অনেক সুন্দর সুন্দর কবিতা ছিল, গ্রামীণ জীবনের কবিতা সেগুলি। আমরা তো গ্রামেরই ছেলে ছিলাম, গ্রামেই বড় হয়েছি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা ছিল, সেটা ছিল, কবিতার নাম হচ্ছে আমাদের ছোট নদী। কবিতাটা এমন ছিল যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখেন আমাদের এই যে খিরু নদী, এই খিরু নদী দেখেন এই সেই ছোট নদীর মতোই, যে এখন বৈশাখ মাস, এই বৈশাখ মাসে এরকম নামলে পরে হয়তো আমার হাঁটু জলই হবে। তারপরে আছে পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পারি। যে এখানে যে আমি যে ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, এখানে আমি যখন ব্রিজটা হয় না তার আগেও যেতাম এদিক দিয়ে, তখন ভ্যানে চড়ে যেতাম। তো দেখতাম গরুর গাড়ি পার হয়ে যাচ্ছে, যেখানে ব্রিজ ছিল নিচে, এই কাঠের ব্রিজ ছিল, বাঁশের ব্রিজ ছিল, সেইখান দিয়ে যাইতো কি এই গরুর গাড়ি পার হয়ে যেত, গরু পার হয়ে যেত। দুই ধার উঁচু তার ঢালু তার পারে, যে এখন হয়তো একটু সংস্কার করছে, তখন এই যে পারগুলা ঢালুই ছিল। যেন ওই যে দূরের দিকে দেখেন আঁকা বাঁকা হইয়া সাপের মতো হইয়া এটা আসছে, এবং পিছনে আমি দেখাবো সাপের মতো করে গেছে। চিক চিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। যে এর আগে যখন এসেছিলাম তখন কাশবন ছিল, এটার পারেই কাশবন ছিল, এখন নাই। তে সেটাই কল্পনা করেন রবীন্দ্রনাথের যে ছোট নদী, সেটা এই খিরু নদীর মতোই ছিল। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। এই যে আমার পিছনে দেখেন শালিকের ঝাঁক, এই যে শালিক, এই যে গান গাইতেছে, এই শালিকের ঝাঁক কিচিমিচি করতো সেখানে, এখনো আছে। আর রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। এই যে বিস্তীর্ণ মাঠ দেখতেছেন, মাঠের দুধারে দেখেন বন আছে, এগুলি পাহাড়ের গড় বলে। এর ভিতরে শিয়াল থাকতো, এখনো থাকে। এই শিয়াল রাতে করতো কি, হুয়া হুয়া করে ডাকতো। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। এই যে এই সমস্ত পানিতে আগের ছেলে মেয়েরা, আমরাও ছোটকালে এরকম গোসল করতাম এবং গামছায় জল ভরিয়া বা পানি ভরিয়া গায়ে ঢেলে দিতাম। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে। সকালে বিকালে কোনো সময় গোসল করার শেষে আঁচল দিয়া, মেয়েরা তখন ছোট বয়সে শাড়ি পরতো, সেই শাড়ির আঁচল দিয়া তারা জালের মতো করে মাছ ধরত, ছোট ছোট মাছ। আষাঢ়ে বাদল নামে নদী ভরভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা করতর। যখন আষাঢ় মাস আসবে দেখবেন এইটা ভরে যাবে, তখন এটা অনেক বড় হয়ে যাবে, তখন স্রোত আসবে, অনেক পানি ভরে যাবে। তখন যেন এই যে এখন ধীরে ধীরে চলছে, দেখেন এই যে পানাগুলো দেখতেছেন না, আস্তে আস্তে পানাগুলো আসতেছে, তাই না? আবার যখন বর্ষাকাল আসবে, কিছুদিন পরেই বর্ষা হবে, এখন তো বৈশাখ মাস, তখন হবে বৈশাখ জ্যৈষ্ঠর পরে আসবে আষাঢ় মাস, তখন নদীটা ভরে যাবে এবং প্রচুর স্রোতের পানি বয়ে যাবে। যে এই যে পিছনের দিকে আমি ওদিকেও দেখাবো। তারপরে আসতেছে, তিনি লেখছেন আরো রবীন্দ্রনাথ ঠাকুর, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। এই যে দুই দিকে এই যে দেখা যাচ্ছে পাড়া, গ্রাম, যখন এটা একদম নদী পানিতে ভরে যাবে তখন এদিকে আনন্দ হয়ে যাবে। আমি যখন এসেছিলাম, আমি যখন এসএসসি পরীক্ষা দিছি বা পাশ করছি, তখন আমি এই মল্লিকবাড়ি বাজারে আমার বাবার সাথে এসেছিলাম। তখন আমার বাবা আমাকে এদিকে নিয়ে আসছিল। এদিকে দেখছি ছোট ছোট নৌকা ছিল, এই নৌকাগুলা বানাইতো এইটা ওই তাল গাছ দিয়া, তাল গাছ, একটা তাল গাছ কেটে মাঝখান দিয়ে গর্ত করে একটা তাল গাছ দিয়ে একটা নৌকা বানাইতো। এটার নাম মনে হয় কুন্দাই না? কুন্দাই, সেটা আপনি দেখছেন, আপনি দেখছেন কুন্দাই, আমি দেখছি সেটা। এখন এগুলো দেখা যাচ্ছে না। তো
এই যে ব্রিজের উপর।
আমি দেখছি সেটা। তাহলে কি আনন্দ ছিল তখন, এখনো আনন্দ আছে। দেখেন এই যে ধান, কিছুদিন আগে দেখছি ধান, কাঁচা ধান, সবুজ ধান, এখন সেই ধানগুলা দেখেন কাটার সময় হয়েছে, কিছু ধান কাটছে, আবার ওই দিকে চাষিরা ধান কাটতেছে। এই যে ফসলের উপর দিয়া দেখেন বাতাস বয়ে গেছে। তখন আমরা এরকম কবিতা আমাদের ছিল, সেই কবিতা মনে পড়তেছে কিছু কিছু অংশ। ধানের খেতে বাতাস নেচে যায় দামাল ছেলের মতো, ডাক দে বলে আয়রে তোরা আয়, ডাকবো তোদের কত। আমি আব্দুল আলিমের পল্লীগীতি শুনতাম রেডিওতে, খুব ভালো লাগতো। গানে গাইতো, দুই কাঁধেতে ছিল তোমার দুইজন পাহারা, তোমাকে একলা থুইয়া পলাইছে তাহারা। আমি ওই গানের সাথে মিলিয়ে মিলিয়ে এই কবিতায় সুর দিতাম। ধানের খেতে বাতাস নেচে যায় দামাল ছেলের মতো, ডাক দে বলে আয় রে তোরা আয়, ডাকবো তোদের কত। আমার মনে আছে সেই ছোটকালেও আমি যখন প্রাইমারিতে পড়ি তখন আমি কবিতার সাথে আমি সুর দিতাম, সুর সংযোজন করতাম। সেই কথা মনে পড়লো আমার এই ধান ক্ষেত দেখে। আমি এই যে ধান ক্ষেত দেখাচ্ছি, কৃষকরা ধান কাটতেছে, এই যে আঁকা বাঁকা হয়ে আমাদের ছোট নদী, আমাদের ছোট নদী যদি মেলান, ছোট নদীর সাথে খিরু নদী মেলান, তাহলে দেখবেন হুবহু কবিতার নদীটাই হচ্ছে এই খিরু নদী। রবীন্দ্রনাথের যে ছোট নদী, সেই নদীটাই হচ্ছে আমাদের এই ভালুকার মল্লিক বাড়ির খিরু নদী। দেখেন ব্রিজটা কত সুন্দর। আমি এই গাড়িটা থামাই এখানে, এখানে নেমে দেখি এই যে সামনে অনেক পানি। এক সময় হয়তো এটাও নদীর একটা অংশ ছিল। এখান থেকে হয়তো নৌকা বেয়ে যাইত মাঝি, মাঝি বাইয়া যাও রে, ওই যে দেখেন নৌকা আছে পানিতে। অকুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি, বাইয়া যাও রে। এই নদীটাই হয়তো অনেক নৌকা গেছে, এখন সেই বিলুপ্ত হয়ে গেছে সেই নৌকাগুলি। আমি ব্রিজের ওই পারে যাব, ওই পারের সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব। আর এই রাস্তা দিয়ে দেখেন এখন কত দ্রুত বেগে গাড়ি চলে যাচ্ছে। আগে আস্তে আস্তে গরুর গাড়ি পার হয়ে যেত পানি পার হয়ে, আর এখন সবাই দ্রুত গতিতে চলে যাচ্ছে এক পার থেকে আরেক পারে। আমাদের গতি বেড়ে গেছে। আর এই দেখেন ধানগুলা বাতাসে বৈশাখ মাসে কালবৈশাখীর আঘাতে ঢেউ খেলে খেলে শুয়ে আছে। যখন বাতাস বইছিল তখন ঢেউ খেলছিল, এখন সেই ঢেউয়ের চিহ্ন রয়ে গেছে। আর এইদিকে দেখেন বিরাট লেক, এটা হয়তো আর্টিফিশিয়াল লেক, এখানে হয়তো মাছ চাষ করে। এই যে এখানে অনেক বক উঠতেছে। আর লেকের পাড়ে দেখা যাচ্ছে যে অনেকগুলা আম গাছ দেখা যাচ্ছে, সুন্দর লাগতেছে। আর দূরে ওই যে গ্রাম দেখা যাচ্ছে, ওদিকে রাস্তা হইছে। এই যে সেই শালিক, রবীন্দ্রনাথের কবিতার শালিক, কিচিমিচি করে যেটা শালিকের ঝাঁক, সেই শালিক। আর ওই যে পিছনে দেখেন এঁকে বেঁকে গেছে, বলছে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। ওই যে আঁকা বাঁকা হইয়া সাপের মতো করে ঘুরে ঘুরে যাচ্ছে ওইদিকে, ওই দিক থেকে কিন্তু আসছে, নিচ দিয়ে গিয়া ওইদিকে, ওই যে ওইদিকে যাচ্ছে। আর এদিক দিয়ে কৃষক ধান কাটতেছে, সোনালি ফসল, সোনালি ফসলে ভরে গেছে ধান ক্ষেত। খুব ভালো লাগছে, তাই না? দেখেন, তা আমি দেখাইতে চেষ্টা করলাম যে এই খিরু নদীর যে সৌন্দর্য বৈশাখ মাসে কিছুক্ষণ হেঁটে হেঁটে দেখাইলাম আপনাদের কাছে। খুব সম্ভব আপনাদের কাছে ভালো লেগেছে, আমার তো কাছে ভালো লেগেইছে। তা আমি এটা শেয়ার করছি আপনাদের সাথে। আমি চাবো, আমি আশা করি যে আপনারা কমেন্ট করবেন কেমন লাগলো, এবং বন্ধুদের কাছে শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।